মুসলিম ভাই বোনেরা, you all must be all time remember twenty number Surah, Suratul Anbiya thirty four and thirty five. মুসলিম ভাইয়েরা, সবসময় সূরাতুল আম্বিয়ার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত কথা মনে রাখবেন, স্মরণ রাখবেন, কারণ এখানে আল্লাহ তাআলা এমন কিছু মেসেজ আমাদের জন্য আল্লাহ তাআলা উপদেশ দিয়েছেন, যে নির্দেশন দিয়েছেন তা আমাদের ভাবাপূর্ণ, আমাদের জন্য শিক্ষা রয়েছে। We are have to teaching, আমাদের জন্য শিক্ষা রয়েছে এই সূরাতুল আম্বিয়ার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে। এই জন্য আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের মেসেজ দিয়েছেন, উপদেশ দিয়েছেন, যাতে করে আমরা ফিরে আসি রবের দিকে, সে রবের দিকে আমরা ফিরে আসি, রবের কাজ করি সব সময় অল টাইম আমরা আল্লাহ তাআলার রুটিন অনুযায়ী, তার নিয়ম মাফিক অনুযায়ী, তার বিধান, শরীয়তের বিধান অনুযায়ী আমরা চলি। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেসেজ পাঠিয়ে দিলেন, কোরআন কারীম নাজিল করে দিলেন। রাব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর এমন কিছু মেসেজ রব্বুল আলামিন দিয়েছেন যা আমাদের জন্য শিক্ষা রয়েছে। রাব্বুল আলামিন বলেন, وما جعلنا للبشر من قبلك الخلد أفإن مت هم الخالدون। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদের পূর্বে যত মানুষকে সৃষ্টি করেছি তাদেরকে কাউকে চিরস্থায়ী হায়াত দান করি নাই, আর যাদেরকে চিরস্থায়ী হায়াত দান করি নাই তারা কি কখনো চিরঞ্জীবী হতে পারে? রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষকে সৃষ্টি করেছেন, সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল তারা কি বেঁচে আছে? তারা মারা গেছে? তারা সবাই মারা গেছে, তারা সবাই চলে গেছে, রব্বুল আলামিন সান্নিধ্য অর্জন করেছে, তারা সবাই কবর ভিতরে চলে গেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone is going test that, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কিনা? তো চিরঞ্জীব চিরস্থায়ী শুধুমাত্র অনলি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনো ভয় নাই, তার কোনো লয় নাই, তার কোনো ভয় নাই, চিন্তা নাই, তার কোনো দুশ্চিন্তা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাম, তার কোনো তন্দ্রা নাই, তার কোনো চিন্তা নাই, ক্লান্তি নাই। শুধুমাত্র কেবলমাত্র আমাদের ক্লান্তি আছে, আমাদের আছে মৃত্যু, আমাদের আছে ভয়, ভীতি রয়েছে। তাহলে রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা আমাদের চিরস্থায়ী হায়াত দান করেন নাই, কিছু স্বল্প সময় দিয়ে আল্লাহ তাআলা কিছু স্বল্প মেয়াদ দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। যখন টাইম টাইম is up, সময় যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে to us will be return, আমাকে আপনার আল্লাহ তাআলা টান দিবেন, টান দিয়ে আল্লাহ তাআলা দিকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপর রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়া পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল্লু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া লাবলু ওয়া লাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ওয়া বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমি আমি রব্বুল আলামিন তোমাদেরকে ভালো এবং মন্দ দ্বারাই সদা সর্বদা অল টাইম পরীক্ষা করতেছি। আমি তোমাদেরকে সব সময় ভালো এবং মন্দ দ্বারা আমি আমি তোমাদেরকে পরীক্ষা করতেছি অল টাইম। একটা সেকেন্ড, একটা মিনিট, একটা মিনিট, একটা ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক বছর, ইভেন সারা জীবন আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরীক্ষা করতেছেন। আল্লাহ তাআলা আমাদের জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে সুখ দিয়ে, কাউকে সুখ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, কাউকে কষ্ট দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, কাউকে সম্পদ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, কাউকে সম্পদ না দিয়ে পরীক্ষা করতেছেন, কাউকে ক্ষমতা দিয়ে, দাপট দিয়ে, খেতি যশ দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, কাউকে ক্ষমতা না দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন। সুবহানাল্লাহ। আমরা টোয়েন্টি ফোর ইয়ার্স, চব্বিশ ঘন্টা আমরা আমরা আল্লাহ তাআলা পরীক্ষা দিচ্ছি। এই পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখন to us well well royal return, আমাকে আপনাকে চলে যেতে হবে। এই চলে যেতে হবে একদিন যে আমাদের মৃত্যু গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলা দিকে চলে যেতে হবে, এর ভিতরে কোনো সন্দেহ আছে? No doubt in this one great day. সেদিন ব্যাপারে কোনো সন্দেহ নাই যেদিন আমাকে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে শিক্ষা গ্রহণ করা, টিসি নিয়ে শিক্ষা গ্রহণ করা এবং আল্লাহ তাআলার রুটিন নিয়ম অনুযায়ী শরীয়তের বিধান অনুযায়ী আমাকে আপনাকে জীবন পরিচালনা করা, বাস্তবায়ন করা তৌফিক দান করুন। আমিন।